তবে এহে ভারত ভুয়ে আদিবস কতিয়া বুনিয়াদি চাষা সিধা সহজ হিয়া জানত নিহি চৌছালি হো। ও জানত নিহি চৌছালি হো। এ হে ভারত ভুয়ে আদিবস কতিয়া বুনিয়াদি চাষা সিধা সহজ হিয়া জানত নিহি চৌছালি হো। তবে কুর্মি কহি যায় আর ভিনয় কর পায়। এ ভাই কুর্মি কহি যায় আর ভিনয় কর পায়। ইতিহাসে পাওবে ভালি হো। ও ও ও গৌরব করি কোহাময় কুর্মি ছওয়া হামর ভাখি কুড়মালি হো। এ ভাখিটাকে অশিক্ষিত অনপড় লোকে হামর মাই কাকি জেঠিরাই বাঁচাই রাখলে হাতি। এখন যাখরা লিখা পড়া করিকে শিক্ষিত হব ওরা এটাকে ঠিক নজরে নি দেখে হেতি, এটাকে হেলা করি দেওয়াতে। কুড়মালি জানলেও কহতনি, এটাই ওরা গ্রেডটা টুকু কমেই যাহেন বোধ হয়। ই বাবা আর কুড়মালি কহ, ইতনা পড়লো লিখলো আরো কুড়মালিয়ে কহ, এসনে করিকে আজ খিয়াই যায়। কিন্তু কোন একটা এডুকেটেড পারসন, শিক্ষিত ছওয়াই যদি ছাতি থাপড়াইকে গৌরব করিকে আপন ভাখিটা কহে তখনই এটা প্রতিষ্ঠিত হয়ে পারে, আর না হলে নহে। তুই কিনা কহে?
তবে গরব করে কোহাময় কুড়মি ছওয়া হামর ভাখি কোড়মালি হ, হামর ভাখি কোড়মালি হ। ওহ ওহ গরব করে কোহা মই কুড়মি ছওয়া হামর ভাখি কোড়মালি হ। সারনা ধরম বাদনা করম, সারনা ধরম বাদনা করম, যুগে যুগে বহালি হ। ওহ ওহ গরব করি কোহাময় কুড়মি ছওয়া আমর ভাকি কোড়মালি হ। এ গরব করি কোহাময় কুড়মি ছওয়া আমর ভাকি কোড়মালি হ। ওরে ভাই, ও আমর ভাকি কোড়মালি হ। গরব করে কোহাময় কুড়মি ছওয়া আমর ভাকি কোড়মালি হ। তবে সমান খাতায় অর্জি খায় দানা পানি, মাটির সঙ্গে লড়ি দেখায় মোরা দানি, পাহাড় ফাটায় খাটালি হ। কুর্মীরা আমরা সমান খাতায় ঘাম ঝকড়াইকে নিজে অর্জি খায় আর লোককেও খাওয়ায়। তাই কুর্মী ঘাড়া যতকে চিকন চাকন হোক, পেরিস দেওয়াল হোক, দুতলা তিনতলা যতকে হোক, কাড়া গরু ছাগল ভেড়ি হাঁস খুখড়ি না হলে কুর্মী ঘাট চিনহাইনি। ইটাকর মানে মহত্বটা কহি দেলথুন নিপেন দাই। কেন ইগলাক দরকার আমরা ডেকে ডেকে আহি। আগো তো ঘড়ি নাই খেলি, এখন ঘড়ি হেলাই টাইম দেখে, তখন সাড়াটাকে আমরা পসর করে দিলি, তাহলে সাড়াটা রাখে হেতে।
সাড়া আমরা এসন খেত আই সাড়া না কাটলে ওটা বিড়া উঠানি পাবে, ভেড়া না কাটলে ওটা বিড়া উঠানি পারবে। এসন কিনা আমরাকে মানে জাতালে এটা তো বুঝেই পারি। হ্যাঁ, বল ধরেকতে হে চাষে যে না বল ধরেকতে হে আমরাকে ওটা করেই হেতি। চাষ উঠল বাদে ফেরি হাঁস কাটিকে মাছ খাব। এই যে আমরা ডেকে ডেকে দরকার। কারা গরু ভেড়ি, কারা গরু লে আমরা একটা পরবে হয়ে যায়, যেটা বাঁধনা বাঁধনা পরব। তো কারা গরু না হলে গোহাল দরকার নাই, আর গোহাল না হলে গোহাল পূজা কেসে হেতে? তো এইগুলা আমরা দরকার হয়, তাই কিনা কহে? তবে সোয়ান খাতায় অর্জি খায় দানা পানি, মাটির সঙ্গে লড়ি দেখায় মরদানি, পাহাড় ফাটায় উখাটালি হো। আর কারা গরু ভেড়ি হাঁস খুখড়ি ছাগরি ছেড়ি, এ ভাই কারা গরু ভেড়ি হাঁস খুখড়ি ছাগরি ছেড়ি, কবৌ গোহাইল নিহেই খালি হো। গরব করি কোহাময় কুর্মি ছোয়া, হামর ভাকি কুড়মালি হো, হামর ভাকি কুড়মালি হো। ওহ ওহ ও গরব করি কোহাময় কুর্মি ছোয়া, হামর ভাকি কুড়মালি হো। বাবাই এ গরব করি কোহাময় কুর্মি ছোয়া, হামর ভাকি কুড়মালি হো। সার না ধরম বাদ না করম, সার না ধরম বাদ না করম, যুগে যুগে বহালি হো। গরব করে কোহাময় কুর্মি ছোয়া, হামর ভাকি কুড়মালি হো। এ হে হামর ভাকি কুড়মালি হো।
ও গরব করি কোহাময় কুর্মি ছওয়া হামর ভাকি কুড়মালি হো। তবে হামর দেওয়া ভূতাক নাই কোন মূর্তি, আর পরবে তিহারে উছলা উছলি ফুর্তি, নাচ গীতি ঝালা ঝালি হো। কুর্মিক দেবতা কোন মূর্তি নাই, আর কুর্মিক পরবে গেলে আর ফুর্তি নাই। কাহেন হামর পরব তিহার মানে নাচ ডেক হেতে, গীত ঝুমের হেতে, ঢোল নাগড়া মাদের বাজতে, পুরো সুরো খাওয়া দাওয়া হাতে। তাই কিনা কহে হামর দেওয়া ভূতাকে নাই কোন মূর্তি, আর পরবে তিহারা উছলা উছলি ফুর্তি, নাচ গীতি ঝালা ঝালি হো। আর মাটি গড়হল মেরে লুটি খাতো বেড়ে, এ ভাই মাটি গড়হল মেরে আর লুটি খাতো বেড়ে, সরস্বতী দুর্গা কালী হো। গরব করি কোহাময় কুর্মি ছোয়া হামর ভাকি কুড়মালি হো, হামর ভাকি কুড়মালি হো। ওহ ওহ গরব করি কোহাময় কুর্মি ছোয়া হামর ভাকি কুড়মালি হো। এ ও এ হামর ভাকি কুড়মালি হো। গরব করি কোহাময় কুর্মি ছোয়া হামর ভাকি কুড়মালি হো। আ ভাই গরব করি কোহাময় কুর্মি ছোয়া হামর ভাকি কুড়মালি হো।
তবে প্রকৃতিক পূজা আমরা করে কি, আজ হিন্দু বনলাই হলো কেক দেখি দেখি শিখলাই হ ডহন ডালি হ। এগো প্রকৃতিক পূজা আমরা করে কি, আজ হিন্দু বনলাই হল কেক দেখি দেখি শিখলাই হ ডহন ডালি হ। এহে গোবিন্দা কর বলি আজ পরে গে চাইলে চলি, এ ভাই গোবিন্দা কর বলি আর পরে গে চাইলে চলি, হামর আইখে পড়লাহি ছালি হ। গরব করি কোহাময় কুর্মি ছওয়া আমর ভাকি কুড়মালি হ, আমর ভাকি কুড়মালি হ। গরব করি কোহাময় কুর্মি ছওয়া আমর ভাকি কুড়মালি হ। এ হে আমর ভাকি কুড়মালি হ। গরব করি কোহাময় কুর্মি ছওয়া আমর ভাকি কুড়মালি হ, আমর ভাকি কুড়মালি হ। গরব করি কোহাময় কুর্মি ছওয়া আমর ভাকি কুড়মালি হ। আহা।